আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি বনগ্রাম হাটের সবজি বাজারে, যেখানে মাটির গন্ধ, তরতাজা সবজির রং আর মানুষের কোলাহলে জমে ওঠে প্রতি হাটের এই কাঁচা বাজার। এই হাট এই এলাকার মানুষের নিত্যদিনের গল্প, হাসি, দরদাম আর জীবনের টানাপোড়েনের এক জীবন্ত চিত্র। তো চলুন ঘুরে দেখি আজকের বনগ্রাম হাটের সবজির দরদামের চিত্র।
ভাই আলু কত করে আজকে?
আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কি দাম কি কমে গেল একটু?
এটা কম
এক হাতে পাঁচ কেজি লেগে কিছু কম আছে নাকি?
না, এটা পাইকারি বেচতেছি আমরা, হোলসেলে পঁচিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর মরিচ কত করে ভাই?
মরিচ এটা আশি টাকা, এটা একশো টাকা।
আর বেগুন?
বাগুন তিরিশ টাকা এখন, চল্লিশ বেচলে এখন তিরিশ, পাইকারি দাম।
হাটে কি আজ লোকজন কম কম নাকি?
লোকই নাই হাটে।
কাকা ছোট আলু কত করে বিক্রি করতেছেন আজকে? বিশ টাকা কেজি না? আরে বড়গুলো কত করে?
একশো বিশ টাকা ধরা, পঁচিশ টাকা কেজি।
টমেটো কত করে ভাই আজকে?
টমেটো হলো চল্লিশ টাকা কেজি। টমেটো চল্লিশ,
চল্লিশ টাকা কেজি লাগছে না?
হ্যাঁ চল্লিশ টাকা কেজি খালি, বাংলা নেই অফার খালি। এইদিকে আসো। হ্যাঁ বগুড়া মরিচ নাও একশো টাকা কেজি, একশো।
ভাই এটা একশো করে না?
হ্যাঁ একশো টাকা কেজি, একশো।
আচ্ছা, হাটে আজ লোকজন কম কম নাকি?
লোকজন নাই আজ হাটে।
কাকা মরিচের কেজি কত আজকে? কাকা আলু আজ পাইকারি কত করে যায়? পুরাতনটা? আর আপনার নতুনটা কত করে দেয়? আচ্ছা, লাউ কত করে কাকা?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আপনার খেতের না কেনা?
কি না
আর টমেটো?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। টমেটোর সাইজ তো খুব সুন্দর। ভাই সিম কত করে আজকে?
চল্লিশ টাকা।
আর বেগুন কত করে ভাই? ভাই এটাও কি একই দাম? আচ্ছা ভাই সবই নিজের ক্ষেতের তাই না? কয়টা কেজি হলো কাকা?
ষাট।
ষাট টাকা কেজি। বিশ টাকা কেজি না?
কেজি হলে দুটি।
ও আচ্ছা। সিম কত করে গেল কাকা আজকে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না?
ভাই, বেচা কেনা কেমন চলে আজকে?
বেচা কেনা ভাই একবারে কম ভাই,
হাটের লোকজন কম কম, তাই না?
হাটের লোকজন কম হয়।
কাঁচা বাজারের দামটা কিরকম আজকে বর্তমানে?
আজকে আলু বিশ টাকা কেজি, আজকে দাম কম সব।
দাম কম আছে। আচ্ছা, টমেটো কত করে ভাই?
টমেটো পঞ্চাশ টাকা,
আর শশা?
শসা বেচতেছে আশি টাকা, শসার দাম বেশি।
শশার একটু দাম বেশি না? কপি কত করে গেল কাকা আজকে? পঞ্চাশ টাকা কেজি। টমেটো কত করে ভাই আজকে? পঞ্চাশ টাকা কেজি। আপনার খেতেন না কেনা? খেতেন না? কারো কাছে এই হাট যেন দিনের সেরা মুহূর্ত, আবার কারো কাছে টিকে থাকার লড়াই। বনগ্রাম হাটে শুধু সবজি নয়, বিক্রি হয় গল্প, বিক্রি হয় হাসি আর ভালোবাসা। দর্শক, এই ছিল বনগ্রাম হাটের কাঁচা বাজারের আজকের দরদামের চিত্র। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।